হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আরো একটা স্পেশাল। তো আজকে হচ্ছে মাইমুনার পাপার হচ্ছে বার্থডে। তো আমি খুব আস্তে কথা বলছি কেন যে ও পাশের রুমে আছে, যদি শুনে যে হচ্ছে আমি মানে আমি চাচ্ছি ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য, শুনলে তো সারপ্রাইজ থাকবে না। তাই আজকে ও হয়তো মনেও নাই, এত ঝগড়া লেগেছে আমার আর ওর মধ্যে, ঠিক আছে, এর জন্য ও আর এক রুমে আমি এক রুমে বসে আছি। তো আজকে সারপ্রাইজ হিসেবে বার্থডে নিয়ে কেক নিয়ে আসছি বা রেডিমেডি করেছি, ও জানে না। তো ভিডিওটা দেখবে। এই হচ্ছে মাইমুনার পাপার বার্থডে কেক। তো চলেন এখন মাইমুনার পাপার কাছে গিয়ে দেখি মাইমুনার পাপা কি করে। এই দেখেন আমার সাথে রাগ করে কিভাবে শুয়ে আছে নিচে। আর দুজনের মধ্যে এমন রাগারাগি হয় মাঝে মাঝে, দুজন দুই প্রান্তে চলে যায়। আবার দুজনকে এত ভালোবাসি। এখন চলে গেলাম মাইমুনার পাপার কাছে মাইমুনার পাপাকে ডাকার জন্য, আর মাইমুনাও ডাকতে, এই আর কি। এখন মাইমুনার পাপাকে ডাকবো বার্থডে উইশ করার জন্য।
Birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, মাইমুনার পাপা।
কি রাগ আমার উপরে, এত মানে বার্থডে উইশ করছি তাও আমার দিকে ফিরছে না, কি অভিমান করেছে আমার সাথে, এত অভিমান। আবার দুজন দুজনকে এত ভালোবাসি, একজন আরেকজনকে চোখে হারাই আমরা। যে দেখবেন যে ভালোবাসার, যে ভালোবাসার মধ্যে অনেক রাগ অভিমান আছে, সেখানে অনেক ভালোবাসাও আছে। দেখেন মামুন সাহেবের চোখ ছলছল করছে। দুই দিন আমার সাথে কথা বলে না, আমার সাথে রাগ করে নিচে ঘুমায়। দেখেন কেমন করছে, আমার খুব মায়া লাগছিল। সত্যি আমি তোমাকে অনেক ভালোবাসি মামুন, তুমি অনেক ভালো থেকো, অনেক দীর্ঘায়ু তোমার হোক, তোমার জন্য এই দোয়া করি সবসময়। আর আমার বরের জন্য সবাই আপনারা দোয়া করবেন। দেখেন ছোট মানুষের মতো, ছোট বাচ্চার মতো কেউ আমি ওর শার্টটা পরাই দিচ্ছি। সবাই ওর জন্য দোয়া করবেন, সব সবসময় যেন ভালো থাকে, মানে ও যেন মানে সব সময় সব দিক থেকে যেন ভালো থাকে, ও সমস্ত বিপদ আপদ যেন কোনো সবগুলো দূর হয়ে যায়। আর ও আমার মেয়ে ভাবছিল যে আমি নাকি ও হচ্ছে ওর পাপাকে মনে হয় আমি মারছি, এই জন্য আমাকে খালি মারার জন্য ঘুরে বেড়াচ্ছে। দেখেন কিভাবে তাকায় আছে আমার দিকে। তারপর একটু মোহব্বত করে নিলাম, এই দেখেন।
এটা হচ্ছে মাইমুনা পাপার বার্থডে গিফট। তো ফাইনালি মাইমুনার পাপাকে হচ্ছে কেকের কাছে আমরা নিয়ে আসলাম। ও হচ্ছে পুরাই সারপ্রাইজ, আমাদের এই ডেকোরেশনটা ও এখনো দেখেনি। তো এই ডেকোরেশনটা আমরা আজকেই করেছি, আমি আর বন্যা মিলে। তো ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কেকটাও কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর মাইমুনার পাপার জন্য সবাই দোয়া করবেন। তো দেখেন আল্লাহর রহমতে আমার মেয়ে দেখেন কত খুশি। আসলে জীবনে হচ্ছে এত বড় আনন্দ, এত বড় সুখ আল্লাহ আমাদেরকে দিয়েছে, আল্লাহকে লাখ লাখ শুকরিয়া। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য, আমার বরের জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন। তো হচ্ছে মাইমুনার পাপার কেকটা আমরা কেটেই ফেললাম। তো কেকটা কাটার পরে মাইমুনার পাপা মাইমুনাকে অনেক ট্রাই করছে ওকে খাওয়ার জন্য, কিন্তু আমার মেয়েটা খেতেই চায় না কোনো কিছু। ও হচ্ছে খুবই খাওয়ার দিক থেকে অনেকটা ই করে, খেতে চায় না, ডিস্টার্ব করে আমাদেরকে। তো মাইমুনার পাপাকে খাওয়া দিচ্ছে। আর আমাদের রাগ অভিমান কিন্তু শেষ, আমাদের আর কোনো রাগ অভিমান নেই। তো দেখেন ফাইনালি আমার মেয়ে হচ্ছে ওর পাপাকে কেক খাইয়ে দিয়েছে। এটা যে কত বড় সুখ, মামুন অনেক অনেক খুশি হয়েছে এতে। ও বলতেছে আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া যে আমার মেয়ে আমাকে কেক খাইয়ে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক সুখী, আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি, খুব সুখে আছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর মামুনের জন্য সবসময় দোয়া করবেন। ও আমার হচ্ছে একটা বট গাছ, ও সবসময়ের জন্য যেন আমার মাথার উপরে ছায়ার মতো থাকে, আর যেন থাকে সারা জীবন যেন থাকে। এই দোয়া আমি সবসময় আল্লাহর কাছে করি। ও ছাড়া আমার এই পৃথিবীতে আমার এত বড় একটা আপনজন কেউ নেই। তো আমার বরের মতো যেন মানে এরকম একটা মন মানসিকতার, যেন আমি একটা এতিম মেয়ে, আমার পাশে ওর মতো একটা ভালো মন মানসিকতার একটা ছেলে আমার পাশে আমি পেয়েছি, এই জন্য আল্লাহকে আমি লাখ লাখ শুকরিয়া জানাই। তো অনেক খুশি হয়েছে ওর এই কেকটা, ওর এই সারপ্রাইজটা অনেক খুশি হয়েছে। আজকে এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।